দেখো আসবে কি আসবে না ঠিক করে বলো, না হলে শুধু শুধু আমি এত রান্না করে খাবার নষ্ট করব না। জিনিসপত্রের যা দাম।
তাহলে বরং আজকে আমি আসবো না বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বরং ভালো হবে। শোনো না, আজ রাতে না উনি ফিরবে না।
এত রাতে আসতে তোমার ভয় করেনি তো?
কেন ভয় করবে? আমি কি তোমার মতো ভীতু নাকি?
তুমি যা বলছো, আমার দুটো কিডনি বিক্রি করলেও তা আসবে না।
বলছি শোনো না, তুমি বরং তোমার একটা কিডনি বিক্রি করে দাও। কত লোকই তো একটা কিডনি নিয়ে বেঁচে থাকে বলো। তা এতই যখন জ্ঞান তোমার, তাহলে পরস্ত্রীর সঙ্গে প্রেম করার সময় মনে ছিল না? নাকি ভেবেছিলে খেয়ে দিয়ে ছেড়ে দেবে?
যে বিশ্বাস করে সে কখনো হারে না, যে ঠকায় সেই একদিন হেরে যায়।